অফারে jimichu দেবো সাতশো নিরানব্বই করে। প্রথমেই আমি প্রাইসটা বলে দিলাম কারণ তোমাদের বুকিং করতে সুবিধা হবে। তবে হ্যাঁ, একটা জিনিস দেবো, কালার অনেক কটাই দেখাবো। এই যে বর্ডার পোর্শনটা দেখছো, কিছু বর্ডার পাবে গোল্ডেন, কিছু পাবে তোমার সিলভার। আমি কিন্তু মেনশন করবো, তারা কিন্তু সেভাবে বুকিং করবে, ঠিক আছে? তবে সাতশো নিরানব্বই jimichu, জাস্ট জাম কালারটা দেখো কি দারুণ দেখতে লাগছে। চলো পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে পাচ্ছে। ভাবে কিভাবে খুলেছিস, পরপর অফার প্রাইসেই পাবে। পরপর কালারগুলো দেখতে থাকো, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। Seven hundred ninety nine, okay. দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, আঁচলটা জানো এরকম সুন্দর একদম বর্ডার দিয়ে পুরোটা কভার করা আছে অল ওভার এরকম। আর jimichu তো জানোই কোয়ালিটি কেমন হয়, মানে জাস্ট বলবো অসাধারণ দেখতে, এগুলো কোনো কথা হবে না। যার যেটা লাগবে একদম বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, ঠিক আছে? আচ্ছা এই গেল তোমার বিপি, দেখো এরকম সুন্দর বিপির বর্ডারে কিন্তু এইটা মানে স্লিভসে এই বর্ডারটা কিন্তু ইউজ করতে পারছো। প্রাইস যাবে অনলি অনলি তোমার এগুলো হচ্ছে সাতশো নিরানব্বই। তাড়াতাড়ি দিবি কালারগুলো, বেশি দেরি করিস না। নেক্সট যাচ্ছে এরকম সুন্দর ব্লু কালারটা, এটা পাচ্ছ পুরো নেভি ব্লুর ওপর, ঠিক আছে? সেম প্যাটার্নেই যাবে, শুধু কালার অপশানগুলো দেখতে থাকো, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। সেভেন হান্ড্রেড নাইনটি নাইন, সাতশো নিরানব্বই, ঠিক আছে? একদম দেখো এরকম সুন্দর একদম ডার্ক ব্লু কালার, আর ব্লাউজ পিস চলে যাচ্ছে, এই যে ব্লাউজ পিস স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, পাড়ের ডিজাইনটা কিন্তু দেখবে আমি বলেছি কোনোটা গোল্ডেন কোনোটা সিলভার। আচ্ছা এটা তোমার গোল্ডেনের ওপরই দেখিয়ে দিয়েছি, এটা ময়ূরকণ্ঠী কালারটা, জাস্ট দেখো এটা পেয়ে যাচ্ছ পুরো ময়ূরকণ্ঠী কালারটা, ঠিক আছে? আর এর বর্ডার পোর্শন যাচ্ছে তোমার গোল্ডেনের ওপর, ওকে? একদম তাড়াতাড়ি করবে কিন্তু বুকিং, দেরি করবে না, কারণ সেভেন হান্ড্রেড নাইনটি নাইনে হালকা ফুলকা একদম লাইট ওয়েটের ওপর, এইসব নিয়ে কোনো কথা হবে না, শুধুমাত্র বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশটটা নাও আর পাঠাও। তুই খোল, তাড়াতাড়ি খোল। চলো এই গেল জাস্ট কালারটা দেখো, এটা যাচ্ছে তোমার একদম ডার্ক মেরুন কালারটা, এই কালারটাও সুন্দর কালার, ঠিক আছে? অপশানে বুকিং করো, সবাই সবকটা কালার পেয়ে যাবে আশা করি। অনেক কটাই কালার আছে, অনেক কটা অপশান দিচ্ছি। এই যাচ্ছে তোমার জাস্ট দেখো মেরুন কালারটা, মেরুনটাও কিন্তু অনেকের ফেভারিট কালার, যার ফেভারিট কালার মেরুন। সাতশো নিরানব্বই এরকম সুন্দর শাড়িটা পেতে গেলে কি করতে হবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কালারটা। নেক্সট যাবো এই যে সুন্দর একটা দুধে আলতা কালার, এটা অ্যাকচুয়ালি রেডের সঙ্গে একটু পিচ বলবো একটু পিঙ্ক কালার মিক্সড করা আছে। দেখো এটা কিন্তু অ্যাকচুয়ালি দুধে আলতা ডার্ক কালার, এটা কিন্তু একদম প্রপার যে রেড কালার সেটা কিন্তু নয়, তবে এটা কিন্তু সিলভার বর্ডার আছে, ঠিক আছে? দেখো পুরো সিলভার বর্ডার, এই যে আছে আঁচল পোর্শন, আর বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা এই গেল বিপি, এই যাচ্ছে বিপি আর স্লিভসে এই কাজটা পেয়ে যাবে, ওকে? এটাও পাবেন একদম হালকা একদম নরম বডি হাগিং শাড়ি, মানে ভীষণ নরম। আমি তো পরেছি, আমি যেটা বুঝলাম মানে শাড়িটা পরে এতটাই কমফর্ট ফিল হচ্ছে, মানে শাড়িটা কি যে হালকা হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, যেমন শাড়ি খোঁজো ঠিক সেরকম শাড়ি। এটাও দেখো ময়ূরকণ্ঠী কালার, কিন্তু বর্ডার যাবে সিলভারের ওপর, ঠিক আছে? Seven hundred ninety nine free shipping আছে। তোমার একদম চটপট করে স্ক্রিনশট নেবে, চটপট পাঠিয়ে দেবে। এই গেল পুরো কাজটা, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। তাই তাড়াতাড়ি করবে, নিজেরা পরো, কাউকে গিফট করো। নেক্সট কালার চলে যাবে এই কালারটা দেখো ডার্ক, এটা এটাও কিন্তু ডার্ক একদম তোমার চকলেট কালার যেটা সেই কালারটা দেখো একবার, চলো খুলি। আমাদের অ্যাড্রেস তো জানোই, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে যে দুটো বুকিং নাম্বার, আমি সবাইকে বারবার বলবো আমাদের যে দুটো বুকিং নাম্বার, এই নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না, ঠিক আছে? তোমাদের যখন কমেন্ট করো, কমেন্টের রিপ্লাইয়ে কেউ কেউ জন এসে দেখতেই পাচ্ছ এই জিনিসগুলো হচ্ছে বারবার, যে সে হঠাৎ করে বুকিং নাম্বার দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? ওটা কিন্তু রঙের বাহার নাম না, রঙের বাহার থেকে যে রিপ্লাই পাবে, যেখান যে ফোন নাম্বার দেওয়া হবে সেই ফোন নাম্বারেই তো শুধুমাত্র বুকিং করবে, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট ডার্ক মেরুন কালারটা, দেখো ভীষণ সুন্দর দেখতে। আর এই চলে যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। আচ্ছা, এটাও যাবো তোমার নেবে একদম মিড নাইট ব্লুটা, কিন্তু সিলভার বর্ডার। ওকে, আমি বলেছি কোনো কোনো বর্ডার দেবো গোল্ডেন, কোনো কোনো বর্ডার দেবো সিলভার। তো দেখো এই পাচ্ছ একদম ডার্ক তোমার মিড নাইট ব্লু অ্যান্ড তোমার বর্ডার চলে যাচ্ছে সিলভারের ওপর। এটাও পেয়ে যাবে সাতশো নিরানব্বই। এটাও যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখবে না নিজেদের কাছে, আমাদের কাছে পাঠাবে। এই গেল তোমার বিপি। যারা শোরুম ভিজিট করছো বিশেষ করে তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে নিজেদের কাছে রেখে দিচ্ছ যে যখন ভিজিট করবো তখন দেখাবো, শাড়ি পেয়ে যাবো। একদম ধারণাটা ভুল, কিন্তু আমি বারবার বলছি, প্রত্যেকটা দিন বলছি, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাতে হবে। যে দিদিরা শোরুম ভিজিট করছো সেই দিদিদের বলছি। দেখো জাম কালারটা দেখো, এটা হচ্ছে সিলভার, আমি জাম কালার পরেছি গোল্ডেনের ওপর, আর এই যে জাম কালারটা দেখাচ্ছি এটা কিন্তু সিলভারের ওপর, ঠিক আছে? সেভেন হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিংয়ে পাঠাবে, খুব তাড়াতাড়ি করবে। এই চলে গেল বিপি স্লিভসের বর্ডার। এই কাজ পেমেন্ট অপশন দিলে একদম চটপট পেমেন্ট করে দেবে, কারণ শাড়ি বেশিক্ষণ হোল্ড হবে না, সামনে পুজো আসছে বলে কথা, বুঝলে? শাড়ি প্রচুর প্রচুর জনের দরকার এবং সব দিদিদেরই দরকার, প্রচুর প্রচুর শাড়ির দরকার। প্রচুর জনের ভুল বললাম, মানে শাড়ি সবার দরকার, কিন্তু প্রচুর প্রচুর শাড়ির দরকার। তাই বলবো কেউ তোমরা হোল্ড করে রাখবে না। এই গেল তোমার বাটাল গ্রিন কালারটা, জাস্ট কালারটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই পাচ্ছ বিবি স্লিভসের বর্ডার এই কাজটা।